আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম হচ্ছে বগুড়া সেই পেট্রোল পাম্পে যে ইকবাল হাসানকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে রতন, সেই বিষয়টি নিয়ে নতুন কোনো তথ্য এসেছে কিনা আমরা জেনে নেব। এবং কুমিল্লায় মা এবং মেয়েকে একসাথে একই ঘরের ভিতরে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন এবং ব্রাহ্মণবাড়িয়ার সেই মাইমুনা আক্তার ময়নার নতুন কোনো আপডেট এসেছে কিনা আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা বগুড়া সেই পেট্রোল পাম্পে যে ইকবাল হাসানকে নৃশংসভাবে হাতুড়ি দিয়ে আঘাত করতে করতে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, যে সিসিটিভি বর্তমানে ভাইরাল হয়ে গিয়েছে, আপনারা সকলেই জেনেছেন। এখন পর্যন্ত আসামির মুখ থেকে রিমান্ডে নিয়ে কোনো তথ্য পেয়েছে কিনা আমরা বিস্তারিত জেনে নেব। তো আমি আমার একজন যুবক ভাই থেকে আমি জেনে নেব যে এই যে বগুড়ার পেট্রোল পাম্পের যে ইকবাল ভাইকে দুনিয়া থেকে বিদায় করেছেন, আসলে মূলত ইকবাল ভাই লোকটা কেমন ছিল আমাদেরকে একটু জানাবেন।
একটা ভালো একটা মানুষ ছিল। ইকবাল ভাইয়ের যে গ্রামটা, ওটা আমাদের গ্রামের পাশের গ্রামের মানুষ উনি। উনি আমাদের গ্রামে একটা ঈদগাহ মাঠ আছে, এখানে ফুটবল খেলতে উনি মাঝে মাঝে আসতেন।
আচ্ছা আচ্ছা,
সেই সুবাদে আমরা ওনার পক্ষে যতটুকু জানি উনি একজন ভালো মানুষ ছিলেন।
মাঝে মাঝে উনি আসতেন এখানে। আপনি আপনার বাড়ি আর ইকবাল ভাইয়ের বাড়ি পাশাপাশি গ্রাম?
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে আমাদের গ্রামে আসতেন, খেলা করতে আসতেন, পাশাপাশি গ্রামে। হ্যাঁ
ও আচ্ছা, তাহলে তো আপনারা ইকবাল ভাই সম্পর্কে ভালো জানেন।
হ্যাঁ হ্যাঁ।
আর ইকবাল ভাই শ্বশুর বাড়িটা কোথায় ছিল?
ইকবাল ভাইয়ের শ্বশুর বাড়িটা যে ছিল ওটা ছিল ভেওমারাতে।
ভেমারাতে। আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে পাশাপাশি আপনাদের, তাহলে তো ইকবাল ভাই সম্পর্কে আপনারা ভালোই জানেন এটা।
হ্যাঁ, পাশাপাশি গ্রাম। জি জি
তো আপনাদের একসাথে ধরতে গেলে খেলার সাথে বললে চলে, এখানে মাঝে মাঝে খেলতো।
জি জি।
তো এই যে ইকবাল ভাইয়ের সাথে যে ঘটনাটা ঘটিয়েছে ওই রতন, এটা কি আসলে কোনো রকমের মেনে নেওয়ার মতো ঘটনা? এটা
আসলে এটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। এটা আসলে মেনে নেওয়ার মতো কোনো ঘটনা না। আপনারা অলরেডি দেখেছেন সিসিটিভির ফুটেজে বা সিসিটিভির ফুটেজে যে ভিডিওটা ভাইরাল হয়েছে, এখান থেকে আপনারা যতটুকু দেখতে পেরেছেন বা আমরা যতটুকু দেখতে পেরেছি, অত্যন্ত মর্মান্তিক একটা ঘটনা। হাতুড়ি দিয়ে ভাইকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। এটা খুবই দুঃখজনক, এটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয়।
আসলে একটা মানুষের পক্ষে এই কাজটা কখনোই ঠিক হয়নি এটি। তো এখন আদালত প্রাঙ্গণে অর্থাৎ রতনকে মানে আসামিকে যেহেতু গ্রেপ্তার করেছে পুলিশ, রিমান্ডও দাবি করেছেন, তো রতন যেই তথ্য দিয়েছে সেই তথ্য আসলে কতটুকু সত্য বা রতন কি তথ্য দিয়েছে পুলিশের কাছে যে কেন ইকবাল ভাইকে দুনিয়া থেকে বিদায় করে দিল, সেই সম্পর্কে আপনি কতটুকু জানেন একটু জানাবেন।
আসলে এই তেল চুরিকে কেন্দ্র করে যে ঘটনাটির কথা আসামির মুখ থেকে আমরা শুনেছি, আসামি যেটা স্বীকারোক্তি দিয়েছে, এটা আসলে কতটুকুই যুক্তিযুক্ত বা কতটুকুই সত্যি সেটা এখনো পর্যন্ত এভাবে আমরা ক্লিয়ার না আর কি।
জি, এটা তদন্ত হবে। এটা
এটা তদন্ত হবে, আরো আরো জানা হবে, পরবর্তীতে এই বিষয় নিয়ে আপডেট কিছু পাওয়া যাবে।
এমনও তো হতে পারে যে আসামি নিজে বাঁচার জন্য ইকবাল ভাইয়ের উপরে মিথ্যা একটা তহমত দিতে পারে, তেল চুরির অপবাদ, এরকম তো অনেক জায়গায় হয়।
হ্যাঁ হ্যাঁ, এরকমটা হতেই পারে। জি
তো তাহলে যেহেতু এখন পর্যন্ত সেটা তদন্ত হয়নি, প্রশাসন অবশ্যই তদন্ত করবে, তদন্ত করে সেটা পরে জানা যাবে।
জি জি,
তাহলে আর এই ইকবাল ভাইয়ের যে বিষয়টি নিয়ে, ইকবাল ভাইয়ের তো ফ্যামিলি আছে না, ওনার ওয়াইফও আছেন।
অবশ্যই আছে।
তো এখন এই যে দেখেন ইকবাল ভাইয়ের সাথে যে মর্মান্তিক একটা ঘটনা ঘটলো, তো রতনের সেই ক্ষেত্রে আপনারা কি শাস্তি দাবি চান?
আসলে দেখেন, ইকবাল ভাইয়ের ওয়াইফ কিন্তু পাঁচ বছরের পাঁচ মাসের অন্তঃসত্ত্বা, ওনার ওয়াইফের পেটে কিন্তু একটা বাচ্চা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা আছে।
এমতো অবস্থায় ইকবাল ভাইয়ের যে সন্তানটা দুনিয়াতে আসবে, আসার আগেই কিন্তু তিনি পিতা হারিয়ে ফেল ফেললো আর কি, দেখতে পেলো না।
জি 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 জি, বাবাকে দেখতে পাবে না
আর ইকবাল কারণে ইকবালের ওয়াইফ, ইকবালের পরিবার কিন্তু অনেকটাই ক্ষতিগ্রস্ত, উনি কিন্তু আয়ের উৎস ছিল।
অবশ্যই। জি জি জি,
তাই তাহলে ইকবাল তো দুনিয়া থেকে চলে গেছেই, পাশাপাশি ওনার পরিবার ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত, শোকাহত। এই আবার আরেকজন সন্তান দুনিয়াতে আসার আগেই কিন্তু এতিম হয়ে গেছে। সেই ক্ষেত্রে রতন যে হতে ঘটনাটি ঘটিয়েছে, যে অসামাজিক কাজটা করেছে, এর কঠোরতম শাস্তি হওয়া দরকার।
ঘটনাটি ঘটিয়েছে,
এর এরকম শাস্তি হওয়া দরকার, ইকবাল ভাইকে যেমন হাতুড়ির আঘাত দিয়ে দুনিয়ার বুক থেকে বিদায় করে দেওয়া হয়েছে, রতনকেও যেন এরকম কোনো শাস্তির ব্যবস্থা করা হয়, যেটা দেখে
বিদায় করে, মানে সমান শাস্তিটা সমান সমান হয়।
হ্যাঁ শাস্তিটা যাতে যেন সমান সমান হয় আর কি।
জি জি। আর যেহেতু ইকবাল ভাই ছিল তার পরিবারের একটা আয়ের উৎস, এখন তো তার পরিবার ধরতে গেলে একটা অসহায়।
জি, অসহায়।
তো এখন আমাদের সরকার মহোদয় ওনার ফ্যামিলিকে দেখবেন কিনা, সেক্ষেত্রে আপনাদের কি একটা দাবি?
আসলে আমরা যতটুকু দেখি বা দেখে আসতেছি, এই সব ঘটনাকে কেন্দ্র করে সরকারি তেমন কোনো সহায়তা প্রদান হয়নি, হয় হয়ে থাকে না আর কি।
জি, আচ্ছা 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 আচ্ছা, জি,
সেক্ষেত্রে এখানে ইকবাল ভাইয়ের পরিবার, ইকবাল ভাইয়ের পরিবারকে সহায়তা করা হবে কিনা সেটা সঠিকভাবে বলা যাচ্ছে না।
আচ্ছা, তবে দাবি,
হ্যাঁ, তবে সরকারের কাছে দাবি থাকবে বা ওই শতাব্দী ফিলিং স্টেশনের যে মালিক আছে ওনাদের কাছে দাবি থাকবে, ওনারা যেন ইকবাল ভাইয়ের পরিবারকে পরিবারের দিকে লক্ষ্য রাখে।
জি, একটা অসহায় ফ্যামিলি হিসেবে।
হ্যাঁ, একটা হ্যাঁ একটা অসহায় ফ্যামিলি হিসাবে ওনারা যাতে যেন যতটুকু সামর্থ্য হয় সহায়তা করে।
জি জি, কারণ আমাদের দেশের সরকার মহোদয়রা তো যেই ক্ষমতা আসুক না কেন বিভিন্ন জায়গায় গরিব অসহায়দের জন্য আলাদা একটা ফান্ড রয়েছে।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমরা দাবি করতে পারি যে ইকবাল ভাইয়ের ফ্যামিলি যেহেতু অসহায়, যতটুকু পারা যায় ওনাদের ফ্যামিলির সাথে যেন থাকে এবং সহযোগিতা যেন করে। আর ইকবাল ভাইয়ের সাথে যে ঘটনা ঘটিয়েছে রতন, তার দৃষ্টান্তমূলক শাস্তি কিন্তু এটা আমরা চাই।
অবশ্যই।
এটা প্রতিটি জায়গা থেকে প্রতিবাদ গড়ে উঠবে। দর্শক মন্ডলী, আপনারা যেখান থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা প্রতিটি জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলবেন। কারণ দেখেন, আজকে ইকবাল চলে গিয়েছে, কালকে আরেকজন চলে যাবে। এইভাবে এমনও হতে পারে আমার সন্তান বোখারা, আমার সন্তান চলে যাবে, আপনার সন্তানকে দুনিয়া থেকে বিদায় করবে। কারণ এই যে আজকে দুনিয়াতে এই রকমের জুলুম অত্যাচার, মানুষকে দুনিয়া থেকে বিদায় করা হচ্ছে, এগুলোর কারণ যে আমাদের দেশে যেই আইনটা রয়েছে, এই আইন অনুযায়ী যখন একটা আসামিকে সাজা দেওয়া হয়, সেই সাজার প্রাপ্ত আসামি কিন্তু পরবর্তীতে দেখা যায় দুই চার পাঁচ বছর পরে কেমন যেন খালাস হয়ে যায়, সবাই না, কিছু সংখ্যক।
জি।
তো এখানে সেই ক্ষেত্রে আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে আমাদের এই যে দেশে এই রকমের নানান ধরনের অসামাজিক কাজ হচ্ছে এবং মানুষকে দুনিয়া থেকে বিদায় করা হচ্ছে, এগুলো মানে উদ্ঘাটন করার কি পন্থা থাকতে পারে?
আসলে এটার উদ্ঘাটন উদ্ঘাটন করার বা শেষ করার একটাই পন্থা, সেটা হলো এই অপরাধীদেরকে মানে কঠোরতম শাস্তি সম্মুখে, মানে কঠোর থেকে কঠোরতম শাস্তির যদি ব্যবস্থা থাকে, মানে উপযুক্ত শাস্তির যদি ব্যবস্থা থাকে, তাহলে এইগুলা উদ্ঘাটন হয়ে যাবে।
মানে যে যেরকম আচরণ করবে তার সাথে তার শাস্তিটা যেন ওইভাবে হয়।
হ্যাঁ, সেরকমটাই যেন করা হয়।
দর্শক মণ্ডলী, আপনারা জানতে পারলেন।
আচ্ছা, আমি আমি আর একটু জানিয়ে রাখি, ইকবাল ভাই ইকবাল ভাইকে কেন্দ্র করে ইকবাল ভাই আমাদের পার্শ্ববর্তী এলাকা ভেমারা থেকে আগামী শুক্রবার একটা মানববন্ধনের মানববন্ধনের আয়োজন করা হয়েছে।
জি জি জি
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা যারা ইকবাল ভাইয়ের প্রতিবেশী গ্রামে আছি, যারা শুভাকাঙ্ক্ষী আছি, তারা অবশ্যই শুক্রবার বাদ জুমা পর আমরা ওই মানববন্ধনে অংশগ্রহণ করব।
দর্শক মণ্ডলী, আপনারা নিউজটি জানলেন যে ইকবাল ভাইকে উপলক্ষ করে মানববন্ধন ডাকা হবে এবং মিছিল করা হবে। এটা হচ্ছে ভেওয়ামারা জামে মসজিদের থেকে বাদ জুমা, ওখান থেকে পিপলবাড়িয়া বাজার পর্যন্ত।
হ্যাঁ, ওখান থেকে পিপুলবাড়িয়া বাজার পর্যন্ত
যা আশেপাশে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনারা যোগদান করবেন, কারণ এটা সকলেরই দায়িত্ব, একটা প্রতিবাদ গঠন করা এটা দায়িত্ব। কারণ একটা আমাদের একজন ভাই তাকে অন্যায়ভাবে দুনিয়া থেকে বিদায় করে দিল। আমার কথা হচ্ছে যে ইকবাল ভাই যদি কোনো অপরাধ করে তার জন্য আইন আছে, প্রশাসন রয়েছে, আপনি প্রশাসনের কাছে বিচার দেন, ওনার কাছে আপনি বিষয়টি জানান, তা না জানিয়ে আইন কেন আপনি নিজের হাতে তুলে নিলেন?
অবশ্যই
এই জন্য এটা অত্যন্ত জঘন্যতম একটি কাজ। আর সেই কাজকে প্রতিবাদ করার জন্য আগামীকাল শুক্র গত শুক্রবারে মানে আগামী শুক্রবারে আহ মানববন্ধন হবে ভেমারা থেকে পিপুলবাড়িয়া পর্যন্ত। আপনারা আশেপাশে যারা থাকবেন অবশ্যই আপনারা অংশগ্রহণ করবেন। আজকে যে ঘটনাটি ঘটলো, কুমিল্লা মা এবং মেয়ে দুইজনকে আহ একবারে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। তবে কে করেছেন এখন পর্যন্ত আসামি শনাক্ত করা হয়নি। তবে সিসিটিভি সিসিটিভি ফুটেজের কিছু তথ্য বলা গিয়েছে যে একজন আহ সাদা কাপড় পরা বা পরনেওয়ালা তার বাড়িতে সকালে একবার গিয়েছে এবং নয়টার দিকে বের হয়েছে, আবার এগারোটার দিকে ঢুকেছে, এরপর আর বের হয়নি দুইটা পর্যন্ত। তো এদিকে সেই মা এবং মেয়ে তাদের কেউ নাই ফ্যামিলিতে, তার স্বামী একজন জজ কোর্টের একটা কোষাধ্যক্ষের কাজ করতেন, তার দুইটি ছেলে রয়েছে, ছেলে দুইটি ঢাকায় থাকেন। তো তারা বাড়িতে ছিলেন না, তারা এসে দেখে যে তার মা এবং তার মেয়ে দুই ঘরে দুই মেয়ে পড়ে আছেন। আহ এরপরে প্রশাসনের কাছে খবরটি জানানোর পরে ওনারা এটা তদন্ত চালিয়ে যাচ্ছে। তো এই যে দেখেন আমাদের সমাজে এই ধরনের কাজটি হচ্ছে, এটার মূল উদ্দেশ্য হলো যে আসামিরা সঠিক শাস্তি পাচ্ছে না।
শাস্তি পাচ্ছে না।
ময়নার আপডেট কোনো খবর আছে কিনা বা ময়নার আসামি এখন পর্যন্ত গ্রেপ্তার হয়েছে কিনা জানাবেন।
আসলে দেড় মাস অতিক্রম হয়ে গেছে, কিন্তু ময়নার প্রকৃত যে আসামি, যে প্রকৃত অপরাধী, তাকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি, এটুকু আমরা জানতে পেরেছি। আর আপডেট ওইরকম ভাবে এখনো তেমন কিছু পাওয়া যায়নি।
জি জানাবেন ইনশাআল্লাহ।
যদি পাওয়া যায় তাহলে আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব।
তো এই যে বিষয়টি হলো, ময়নার আসামিকে কি আসলে আদৌ শনাক্ত করা সম্ভব হবে?
আশা রাখি প্রশাসন যদি সূক্ষ্মভাবে তদন্ত করে। প্রশাসন তো অক্লান্ত পরিশ্রম করেই যাচ্ছে শুরু থেকে।
জি জি
প্রশাসন যদি আরো একটু অগ্রসর হয় তাহলে আশা করব ময়নার আসামিকে দ্রুত ধরা সম্ভব হবে।
আচ্ছা, তো ময়নার আসামিকে যদি ধরা হয় সেক্ষেত্রে আপনারা কি শাস্তি চাচ্ছেন?
ময়নার আসামিকে যদি গ্রেপ্তার করা হয় সেক্ষেত্রে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। ময়নার আসামিকে যদি গ্রেপ্তার করা হয় জনসম্মুখে যাতে যেন কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হয়।
আর ইমাম মসজিদ ক্ষেত্রে আপনি কি বলতে চান?
ইমাম মোয়াজ্জেমকে পুলিশ যখন গ্রেপ্তার করে নিয়ে গিয়েছিল, ওনাদের ডিএনএ টেস্ট করেছে, ফিঙ্গার নিয়েছে। ময়নার এই ময়নার অসামাজিক কাজের সাথে তাদেরকে তাদের কোনো সামঞ্জস্য নাই, তারা জড়িত নেই। সেক্ষেত্রে ইমাম মোয়াজ্জেম তো অত্যন্ত সম্মানী মানুষ, তাদেরকে যেন সসম্মানে মুক্তি দেওয়া হয়।
আচ্ছা দর্শক মণ্ডলী, আপনারা তিনটি বিষয় জানতে পারলেন। তো সর্বোপরি কথা হচ্ছে যে আমরা সবাই নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলব। যারা অন্যায় অবিচার করতেছে, মানুষকে দিনে দুপুরে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে, তারা যেন কোনোভাবেই আমাদের সমাজে বুক খুলে ঘুরতে না পারে। আমরা দেখা মাত্রই আমাদের আশেপাশে প্রশাসন আছেন, আইনগত ব্যবস্থা নিয়ে আমরা প্রশাসনের হাতে আমরা তাদেরকে তুলে দেব।